নারুকুম জুজুম মিন নারি সাবঈনা। এ সাহাবায়ে কেরাম, ও আমার সাহাবারা, তোমাদের যে আগুন, দুনিয়ার যে আগুন আছে, আগুনটা হলো জাহান্নামের আগুনের 70 অংশের এক অংশ। জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। দুনিয়ার আগুন, দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ পাওয়ারফুল। প্রিয় ভাইরা রে আমার, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, ও সাহাবারা রে শোনো, এই জাহান্নামের আগুনটাকে আল্লাহ পাক প্রথম 1000 বছর পর্যন্ত জ্বালাইছেন। 1000 বছর পর্যন্ত জাহান্নামের আগুনকে উত্তপ্ত করার পর এর কালার হয়েছিল লাল। এরপরে আবার আল্লাহ রব্বুল আলামিন আরো 1000 বছর পর্যন্ত ওই আগুনটাকে উত্তপ্ত করলেন, জ্বালাইলেন, তাপ দিলেন। এরপরে তার কালার হয়ে গিয়েছে সাদা। এরপরে আরো 1000 বছর পর্যন্ত ওই জাহান্নামের আগুনটাকে এরকম উত্তপ্ত করা হয়েছে, এরপরে তার কালার হয়ে গেছে গুটগুটে কালো। বর্তমান জাহান্নামের আগুন একেবারেই বড় গুটগুটে অন্ধকারাচ্ছন্ন, বড় বিভৎস, বড় ভয়ঙ্কর। এর মুসলমান বাবাজিরা আমার, সাবধান সাবধান, এমন কোনো কাজ করা যাবে না যেই কাজ করলে তোমাকে আমার জাহান্নামের আসামি হইতে হবে। এমন কোনো কাজ করা যাবে না যেই আযাবের যেই কাজ করলে তোমাকে আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে। জাহান্নামের আযাবের ব্যাপারে বুখারী শরীফের ভিতরে আল্লাহর নবীজি বলছেন, হে পৃথিবীর আমার সাহাবারা রে, শোনো শোনো, এরকমভাবে জাহান্নামের মধ্যে সবচেয়ে স্বাধীন, সবচাইতে আসান, সবচাইতে সহজ আযাব যার হবে, ওই আযাবটা হবে আমার চাচা আবু তালেবের জন্য। সহিহ বুখারী শরীফের মধ্যে নবীজি বলেন, ওয়া আহনু ওয়া আহওয়ানু আহলিন নারি আযাবান আবু তালেব। এরকমভাবে জাহান্নামের ভিতরে সবচাইতে আহান, সবচাইতে সহজ, সবচাইতে আসান শাস্তিটা যার হবে, তার শাস্তি হবে আমার চাচা আবু তালেবের জন্য। কেন কেন আল্লাহ পাক তার একটু সহজ আযাব দিবেন কি জন্যে? হে পৃথিবীর মুসলমান ভাইরা আমার, আমার নবী এতিম নবী ছিলেন, তার মা ছিল না, বাবা ছিল না, নিষ্পাপ এতিম নবী। আমার নবীজির 8 বছরের মাথায় বিশ্ব নবীর দাদা আব্দুল মুত্তালিব দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। এরপর থেকে নিয়ে দীর্ঘদিন পর্যন্ত বিশ্ব নবীকে, এতিম নবীকে দুনিয়ার জমিনে একমাত্র আশ্রয়স্থল যার কাছে ছিল, যে আমার দিনের নবীকে সর্বোপরি সর্বদিক দিয়ে হেল্প করত, সহযোগিতা করত, উনি ছিলেন বিশ্ব নবীর আপন চাচা আবু তালেব। দিনের নবী যতদিন আবু তালেব দুনিয়াতে বেঁচে ছিলেন, নির্দ্বিধায় এরকমভাবে দিনের দাওয়াত কাফের বেঈমানদের ঘরে নিয়েছেন। আবু তালেবের এত পাওয়ার ছিল, এত এত পাওয়ার ছিল, ক্ষমতা ছিল, এ আবু তালেবের জন্য কোনো আবু জাহেলরা, উতবা সাহেবারা আমার নবীকে একটা ফুলের আঘাত করার দুঃসাহস করতে পারে নাই। কিন্তু আমার বিশ্ব নবী তাকে বারবার দিনের দাওয়াত দিয়েছিলেন, ওগো চাচা, আপনি একবারের জন্য শুধু পড়ে যান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওগো চাচা, এই কালিমার সাক্ষ্যটা একবারের জন্য আপনি দিয়ে যান, আমি ওয়াদা করতেছি কিয়ামতের কঠিন ময়দানে আমি আপনার ভাতিজা মুহাম্মদ আপনার পক্ষে আল্লাহর কাছে সাফায়াত করব, সুপারিশ করব। কিন্তু হে মুসলমান ভাইরা আমার, আবু তালেবের ইন্তেকালের সময় আরবের বড় বড় কাফির লিডার আবু জাহেল, উতবা, সাহেবার আয়েশা যখন দেখতে পাইল আবু তালেব মুহাম্মদের ধর্ম কবুল করে ফেলবে, এমন সময় আবু জাহেল ডাক দিয়া কয়, হে আমার ভাই, সারা জীবন তুমি আমাদের ধর্মে ছিলা, আমাদের নেতা ছিলা, এখন বুঝি মরণের কালে তুমি আমাদের বাপদাদার ধর্মের মধ্যে বুঝি চুনকালি মেখে যাইবা, ধর্মের অবমাননা করে যাইবা। অতএব এই কথা শোনার পর বিশ্ব নবীর চাচা আবু তালেব বলল, আরে মুহাম্মদ, তুমি যে দিন নিয়ে দুনিয়াতে আগমন করেছো, যেই দিনের যে একদিনের যে ইসলামের তুমি মানুষকে দাওয়াত দিচ্ছ, আমি বিশ্বাস করি এটা সত্য ধর্ম, এটাই প্রকৃত ধর্ম, আমাদের ধর্মটা হলো ভুল। কিন্তু রে বাতিজা, আমি মরণের সময় যে দিনের উপরে আজীবন ছিলাম, এখন মৃত্যুর সময় আমি এই সে দিন থেকে পিছপা হতে পারবো না। নাউজুবিল্লাহি মিন জালিক। এই কথা বলার সঙ্গে সঙ্গে দুনিয়ার জমিন থেকে তার আত্মা বের হয়ে গেছে, মৃত্যুবরণ করছে। এই যে আজীবন তার বাতিজা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আজীবন এরকমভাবে হেল্প করে গেছে, সহযোগিতা করে গেছে, এই জন্য আমার দিনের নবী বলেছেন, ওয়া আহওয়ানু আহলিন নারি আযাবান আবু তালেব। এরকমভাবে আখিরাতের জমিনে পরকালের জিন্দিগিতে জাহান্নামের ভিতরে সবচাইতে সহজতম আযাব আল্লাহ যাকে দিবেন সে হবে আমার চাচা আবু তালেব। ওয়া হুয়া মুনতাইলুন নালাইনে। আল্লাহর নবীজি বলেন, তার শাস্তিটা কি হবে তোমরা জানো নি? শোনো, তার শাস্তি হবে ওয়া হুয়া মুনতাইলুন নালাইন, আল্লাহ রাব্বুল আলামিন দুইটা আগুনের জুতা তার পায়ে পরিধান করে দেবে। আহারে, দুইটা আগুনের তাপ, এমন এমন আগুনের তাপটা এত ভয়ঙ্কর হবে, ওই পায়ের তালুতে দুইটা এরকমভাবে তার জুতা দেওয়া হবে, ওই জুতার তাপের কারণে হযরতে এরকমভাবে বিশ্ব নবী বলেন, ওই আগুনের তাপের কারণে আবু তালেবের মাথার মগজগুলো টকবক টকবক করে জমিনে পড়তে থাকবে। এ মুসলমান বাবাজিরা আমার, আবু তালেবের পায়ের নিচে এমন ভাবে দুইটা জাহান্নামের জুতা আল্লাহ পাক পরিধান করে দিবেন। নবীজি বললেন, এটাই হবে জাহান্নামের সবচাইতে সহজ আযাব, এটা হবে সবচাইতে ক্ষীণ আযাব, এর চাইতে সহজ তোর আযাব আর কিছু হবে না। কিন্তু আবু তালেব চিন্তা করবে আর চিৎকার দিয়ে দিয়ে কান্না করবে আর বলতে থাকবে, আহারে, আমাকেই বুঝি জাহান্নামের সবচাইতে বড় ভয়ঙ্কর শাস্তি দেওয়া হচ্ছে।
আল্লাহু আকবার। হে পৃথিবীর ভাইরা আমার, বিশ্ব নবী বলেছেন, আবু তালেবের বুখারী শরীফের বর্ণনা আপনাদেরকে শোনাইলাম। আবু তালেবকে মাত্র দুইটা আগুনের জুতা পরিয়ে দেওয়া হবে, এটা হবে নবীজি বলছেন আহওয়ানু আহলিন নারি আযাবান আবু তালেব, জাহান্নামের সবচাইতে সহজ শাস্তি, সবচাইতে ক্ষীণ শাস্তি, সবচাইতে লাঘব আযাব। কিন্তু এটাকে আবু তালেব মনে করবে সবচাইতে ভয়ঙ্কর আযাব দেওয়া হচ্ছে। তাইলে যাকে সবচাইতে কঠিন আযাব দেওয়া হবে তার অবস্থাটা কেমন হবে? ও বন্ধুরা আমার, সবচাইতে কঠিন আযাব কাদের হবে জানেননি? সবচাইতে কঠিন আযাব কিন্তু কোনো কাফেরের হবে না। আশ্চর্য হইতেছেন আপনারা। সবচাইতে কঠিন আযাব কোনো মুশরিকের হবে না। জাহান্নামের ভিতরে সবচাইতে বড় গভীর, সবচাইতে বড় ভয়ঙ্কর আযাব কিন্তু আবু জাহেলের হবে না, উতবার হবে না, সাইবার হবে না, ফেরাউনের হবে না, নমরুদের হবে না। তাইলে বলতে পারেন হুজুর, এত বড় বড় পাপিষ্ঠ বান্দাদের যদি সবচাইতে ভয়ঙ্কর আযাব না হয়, তাইলে এরকমভাবে জাহান্নামের সবচাইতে কঠিনতম আযাবটা কাদের হবে? আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের ভাষায় আল্লাহ পাক বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। এ পৃথিবীর ভাই বোনেরা গো আমার, জাহান্নামের সবচাইতে ভয়ঙ্কর আযাব হবে মুনাফিকদের, সবচাইতে কঠিনতম আযাব হবে মুনাফিকদের। মুনাফিক দুই প্রকারের, এক প্রকারের মুনাফিক হলো বেঈমান, কাফির, মুশরিক, যারা আমার নবীজির কাছে এসে বলতো আমার না, আমরা ইসলাম ধর্ম গ্রহণ করলাম। আবার যখন এরকম বেঈমানদের কাছে যাইতো তখন তারা বলতো আমরা তো তোমাদের সাথে আছি, আমরা তোমাদের সাথে আছি। এটা হলো এক প্রকারের মুনাফিক। আর এক প্রকারের মুনাফিক হলো মুসলমানদের ভিতরে যে নিজেকে দাবি করে আমি মুসলমান, ইসলাম ধর্ম কবুল করলাম, আমি আল্লাহর নবীর উপর ঈমান আনলাম, কোরআনের উপর ঈমান আনলাম, আলেম ওলামাদেরকে মোহাব্বত করি, মাদ্রাসা মসজিদকে মোহাব্বত করি, এরকম দাবি করে। কিন্তু প্রিয় বন্ধুরা রে আমার, তার মনের ভিতরে দাবির কোনো সত্যতা নাই। সে মুখে বলে আমি আল্লাহকে ভালোবাসি, ইসলামকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি, আলেমদেরকে ভালোবাসি, কিন্তু দেখা যায় তার নেতাকে সে যতটুকু মোহাব্বত করে, তার নেতাকে যতটুকু ভালোবাসে, নেতার জন্য যত জীবন যত কিছু বিসর্জন দিতে পারে, আমার আল্লাহর জন্য এর 100 ভাগের এক ভাগও দিতে রাজি না। এরা হলো প্রকৃত মুনাফিক। একটা নেতার বিরুদ্ধে যদি কেউ কথা কয়, কোনো আলেমরা যদি কোনো নেতার বদমাইশির বিরুদ্ধে, নেতার দুর্নীতির বিরুদ্ধে কথা বললেও সহ্য করে না, ওইরকমভাবে আলেম ওলামাদেরকে ধরে জেলখানায় ঢুকায় দেওয়া হয়। ওরে বাংলাদেশের মুসলমান ভাইরা আমার, কত নিরহ আলেমদেরকে বর্তমানে নির্বিচারে জেলখানায় আবদ্ধ করে রাখা হয়েছে। মনে রাখিস মুনাফিকের দলেরা, আজকে আলেমরা খুন করে নাই, চুরি করে নাই, ডাকাতি করে নাই, ধর্ষণ করে নাই, রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ করে নাই, রাজার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী কোনো কাজ করে নাই, শুধুমাত্র কোরআনের কথা বলতে যাইয়া, হক কথা বলতে যাইয়া, ইসলামের কথা বলতে যাইয়া, অন্যায়ের প্রতিবাদ করতে যাইয়া কখনো তোমার দলের বিরুদ্ধে কথা গেছে, কখনো তোমার নেতার বিরুদ্ধে কথা গেছে, কিন্তু বিভিন্ন ইস্যু টিস্যুকে একসাথে জড়া করে তোমরা আজকে তাদেরকে জেলখানায় বন্দি করেছো। ভুলে গেলে চলবে না, এই আদালত কিন্তু শেষ না, আরও একটা আদালত কিন্তু তোমার আমার জন্য অপেক্ষা করতেছে, যে আদালতটা হবে একমাত্র আমার আল্লাহ পাকের আদালত। যেদিন ওই আল্লাহর আদালত থেকে তোমরা কেউ বাঁচতে পারবা না। এই জন্য আল্লাহ পাক বলেছেন, জাহান্নামের সবচেয়ে কঠিন আযাব ফেরাউনের জন্য নয়, নমরুদের জন্য নয়, আবু জাহেল উতবা সাহেবার জন্য নয়, জাহান্নামের সবচাইতে ভয়ঙ্কর আযাব হবে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। জাহান্নামের সবচাইতে তলদেশের পাদদেশের সবচাইতে ক্ষীণ, সবচাইতে ভয়ঙ্কর আযাবটা আমার আল্লাহ বানাইছেন মুনাফিকদের জন্য। এই জন্য প্রিয় ভাইরা আমার, হে রাজনৈতিক নেতারা, ও আমার মুসলমান বন্ধুরা আমার, ও আওয়ামী লীগের ভাইরা, বিএনপির ভাইরা, জাসদ বাসদ জামাত ইসলামের ভাইরা, আল্লাহর কসম, আল্লাহর কসম, তোমাদের সাথে আলেমদের কোনো বিদ্বেষ নাই, শত্রুতা নাই, দুশ্মনী নাই। এই জন্য ভুল বুঝিও না রে বন্ধুরা আমার। আলেমরা এরকম কোনো নেতার বিরুদ্ধে কথা বললে তোমার গায়ে জ্বালা ধরিয়া যায়, অথচ তুমি নিজেকে মুসলমান দাবি করো, তুমিও মাঝে মধ্যে নামাজে যাও, তুমিও বলো আলেমদেরকে ভালোবাসো, অথচ এ দেশের মধ্যে যদি কোনো বড় হক্কানি আলেম, যদি কোনো সত্যনিষ্ঠ আলেম মরে যায়, তুমি আনন্দ উদযাপন করো, তোমার খুশি লাগে। আলেমরা গ্রেফতার হলে তোমার মনে সাক্ষী দেয়, তোমার মনে খুশি লাগে। বড় বড় সমালোচনা করা আলেমদের ছোট থেকে ছোট দোষটাকে, তিল পরিমাণ দোষটাকে তোমরা তাল করে দেখো। বড় বড় বাংলার জমিনের যে আলেমরা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলেন, কিছুদিন পূর্বে আহমদ শফি সাহেব, যিনি এরকম হেফাজতে ইসলামের বাংলাদেশের কিংবদন্তি আমির ছিলেন, উনি মৃত্যুবরণ করার পর অনেক বেঈমানের গোষ্ঠীরা, নামধারী তথাকথিত মুনাফেক মুসলমানের বাচ্চারা আনন্দ মিছিল করেছে, আনন্দ উদযাপন করেছে। এই তো খানিক দিন পূর্বে, 2-4 দিন আগে বাংলার জমিনের আরেক সিংহ পুরুষ, বাংলার এরকম মুকুটবিহীন সম্রাট, বাংলার একটা উজ্জ্বল নক্ষত্র আল্লামা জুনাইদ বাবু নগরী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। আহারে বাংলার মুসলমান চিনলি না, এমন আল্লাহর অলিরা কোনোদিন আর বাংলার জমিনে ফিরে আসবে না। আর কোনোদিন হাফিজ জি পীর জি হুজুর, এরকম ভাবে আমিনী হুজুর, এরকম ভাবে শাইখুল ইসলাম শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক আহমদ শফি জুনাইদ বাবু নগরীদের মধ্যে এমন নেতা, এমন কামেল পীর বাংলার জমিনে আর কোনোদিন আসার সম্ভাবনা নাই। এর বাংলাদেশের মুসলমানেরা এরকমভাবে জুনাইদ বাবুনগরী কি ছিলেন? কোনোদিন তো রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ করে নাই, সরকারের বিরুদ্ধে কোনো কথা বলে নাই, রাষ্ট্রের কোনো আইনের বিরুদ্ধে কোনোদিন কোনো স্লোগান দেয় নাই। উনি ছিলেন নাস্তিক মোরতাদ ব্লগারদের বিরুদ্ধে, উনি ছিলেন ইসলামের দুশ্মনদের বিরুদ্ধে, উনি ছিলেন কাদিয়ানীদের বিরুদ্ধে, উনি ছিলেন এই দেশের যারা রাষ্ট্রবিরোধী, সরকারের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র চক্রান্তকারী, এমন বিন্দেশি রাজাকারদের বিরুদ্ধে উনি ছিলেন একটা বলিষ্ঠ কণ্ঠস্বর। এই লোকটা আজীবন আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ মরণ পর্যন্ত হকের উপরে ছিলেন, যার জ্বলন্ত প্রমাণ তোমরা দেখেছ। রাত 11টা 25 মিনিটে জানাজার নামাজ হয়েছে, কিন্তু লক্ষ লক্ষ মানুষের ভিড়ের কারণে সাংবাদিকের এরকম ক্যামেরায় ধরে নাই, ড্রোন দিয়ে ওপর থেকে ভিডিও করে তার জানাজার নামাজের দৃশ্য তারা প্রচার প্রসার করতে হয়েছে। আল্লাহু আকবার। হে পৃথিবীর রাজা বাদশার দলেরা, একটা নজির, একটা রাজা, একটা মন্ত্রী, একটা প্রধানমন্ত্রী, একটা সচিব, একটা ডিসি, এরকম ভাবে বড় কোনো রাজনৈতিক এমপি মন্ত্রীর একটা জানাজার দৃশ্য দেখা। রাত 11:30টায় কেন? দিনের দুপুরে জানাজার নামাজ হয়েছে, কয়েক লক্ষ মানুষ তারা জানাজার নামাজে অংশগ্রহণ করেছে। একটা নজির দেখাইতে পারবা না। কারণ কি রে? কারণ কি? যারা আল্লাহর ওলি হয় তারা এমনই হয়, তারা মরলে তাদের ব্যথা, তাদের বিয়োগ ব্যথা প্রত্যেকটা মোমেন মোমেনাতের অন্তরের ভিতরে আমার আল্লাহ পয়দা করে দেয়। এই জন্য এই সমস্ত অলিয়া উলিয়ারা মারা গেলে খুশি হওয়ার কিচ্ছু নাই। অনেক মুনাফিককে দেখেছি আল্লামা জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির ইন্তিকালের সংবাদ শোনার পর তাদের ঠোঁটের নিচ দিয়া, মুচের নিচ দিয়া মিটি মিটি হাসি দেখতে পেয়েছি। কারণ মনে করেছে জুনাইদ বাবুনগরী চলে গেছে, এখন আর তোদের বিরুদ্ধে কথা বলার মতো কেউ নাই। মনে রাখিস আমার নবীর ঘোষণা, কিয়ামত পর্যন্ত এক শ্রেণীর আলেম ওলামা, এক শ্রেণীর হকপন্থী কিয়ামত পর্যন্ত পৃথিবীতে থাকবেই, যারা অনন্ত অসীমকাল জীবন দিয়ে হলেও অন্যায়ের প্রতিবাদ করবে, দেহ থেকে মাথা বিচ্ছিন্ন হবে কিন্তু মাথার উপর থেকে পাগড়ি কোনোদিন খুলবে না। অতএব সেই পাগড়িওয়ালাদেরই জীবন, এই পাগড়িওয়ালাদেরই সূচনা হবে, পাগড়িওয়ালাদেরই বিজয় হবে, যেটা তোমরা আজকে দেখতেছো পৃথিবীর প্রান্ত থেকে আস্তে আস্তে বিজয় ধারা শুরু হয়েছে। ইনশাল্লাহ এই বিজয় আর কোনোদিন শেষ হবে না, কিয়ামত পর্যন্ত এই বিজয়ের ধারা ইনশাল্লাহ অব্যাহত থাকবে। একদিন গোটা পৃথিবীর সুপার পাওয়াররা ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করবে, নয়তোবা ইসলামের তরুবারির আঘাতে তাদের মাথা বিচ্ছিন্ন হবে। তথাপি এক শ্রেণীর হকপন্থীকে এ দুনিয়ার জমিন থেকে নিশ্চিহ্ন করা যাবে না ইনশাল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।